আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম তরকারি বাজারে। তো দেখি আজকে তরকারি বাজারে কি পরিস্থিতি সেটাই দেখাবো। তো আজকে আর একটা বিষয় হচ্ছে, খুব একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে নতুন সবজি উঠেছে, সেটা হচ্ছে ফুলকপি। ফুলকপি আমি দেখলাম হঠাৎ করেই এই সময় যে এত ফুলকপির আমদানি করেছে, অবিশ্বাস্য। তো দেখা যাক কী অবস্থা ফুলকপি, সেটাই দেখাচ্ছি। So let's go. এই বড় ব্যবসায়ী কেমন আছো? ভালো আছো? বেচা কেনা শুরু হয়েছে? এটা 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 কত করে বিক্রি করতেছেন? কয়টি এক আটি কয় টাকা? 5 টাকা। আচ্ছা ঠিক আছে, কেন? আসসালামু আলাইকুম ভাই, কিনতেছেন না বেচতেছেন?
ভাই বিক্রি করতেছি 500 টাকা।
কত করে বলছে ভাই করলা? 500 টাকা মন। কিনতে গেলে তো অনেক টাকা ভাই।
কত নেবি ভাই?
ভেন্ডি ভেন্ডি কত বলছে ছোট ভাই?
ভেন্ডি 400 বলতেছে ভাই।
মাত্র 400 টাকা মন। ভিউয়ার্স অবিশ্বাস্য ভিউয়ার্স, এটা 400 টাকা মন বলতেছে আজকে ভেন্ডিটা। এই তো পরিস্থিতি। এটা কার? এটা কত করে বলছে? 45 টাকা কেজি বলছে। আমরা দেখতে পাচ্ছি বেগুন। আসসালামু আলাইকুম ছোট ভাই, বেগুন নিয়ে আসছো? কি সবুজ সাথী নাকি? সবুজ সাথী নাকি? কত করে বলতেছে এটা? 600, 700, 800। ভিউয়ার্স দেখুন, আমদানি তো সব জায়গায় বাড়ছে, এই জন্যই অবস্থা। এটা 600 থেকে 700, 800 টাকা বলতেছে। বেগুনের যে চেহারাটা দেখুন, ভেজে খেতে খুব ভালো লাগবে। প্রচুর ভিড় ভিউয়ার্স, প্রচুর ভিড়। এটা কত করে নিলেন ভাই? এটা কত করে নিলেন?
800 টাকা মন ভাই।
800 টাকা মন। তো বলছে 800 টাকা মন চলতেছে।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এ নতুন ফুলকপি আসছে,
হ্যাঁ, ফুলকপি 100 টাকা কেজি, 100 টাকা কেজি পাইকারি।
100 পাইকারি। আর খরচা কত বিক্রি করবেন?
খুচরা পাইকারি না, খুচরাই বেচতেছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি না?
হ্যাঁ, আর পাইকারি 90 টাকা কেজি।
আচ্ছা, 90 টাকা কেজি। ধন্যবাদ ভিউয়ার্স, মালটা তুলনামূলক অনেক আসছে, আর কি বলবো। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
চাঁচকৈড় বাজার তো তরকারিতে একবার ভরে দিয়েছেন।
জি ভাই,
এই বেগুনের নাম কি ভাই?
বেগুনের নাম চায়না 3,
চানাথিরি কি দাম বলছে আজকে?
1000 টাকা, 900 টাকা, চৌসাথি 800 টাকা, 700।
1000। আর সবুজ সাথী 800, 700। তো আমদানি তো হয়, দাম তো অনেক কমে গেছে।
জি, আর আমদানি বেশি, তার কারণে দাম কম।
তাই দেখেন আর কোনো উপায় নাই, বিক্রি তো করাই লাগবে।
হয়।
আচ্ছা ভাই, ভিউয়ার্স প্রচুর মাল আসছে, যার জন্য দামটা অনেকটাই কমে গেছে, যে 700-800 টাকা। আমি আরও দেখাচ্ছি এদিকে। কেমন আছেন? কি কি রসুন নিয়ে আসছিলেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ। হ্যাঁ, রসুন নিয়েছি ওই 6000,
কত করে বেচলেন? 6000 টাকা। এ তার নিম্ন রসুন নাকি?
একবার নিম্ন রসুন 6000।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে, অল the best, বিক্রি করেন। আচ্ছা অনেকদিন পর দেখলাম, সকালেও যা দেখি গেছি, বেকালেও তাই। সালামু আলাইকুম। সকালেও তো এই অবস্থা দেখি গেছি, কাহিনী কি? বিক্রি কি হচ্ছে না নাকি?
হ্যাঁ, আমি তো এক পায়ে খাড়া, খালি টাকা দেবো না তাই। এত মাল আমদানি, ও মাই গড। আর সর্বোচ্চ কত?
1950।
সর্বোচ্চ 1950, সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন 600।
সর্বনিম্ন 600।
হ্যাঁ,
ওই মালটা কোথায় আছে নাকি? ও এটা 600 টাকা মন।
600। আরে এটা 1950, 1950।
আর ওটা কত? 50, 1950। আর এগুলো মোটামুটি ভালোই দাম,
হ্যাঁ, না এলে 1500 1600।
1500।
হ্যাঁ,
তো ভিউয়ার, আজকে আমি 2 মাসের মধ্যে সর্বোচ্চ লালের আমদানি দেখলাম। তো এটা এখন পর্যন্ত দাম তুলনামূলক কমে গেছে, যেটা বলতেছি। অন্যান্য তরকারির হচ্ছে দামটা তুলনামূলক কমেছে, যার জন্য এই অবস্থা। তো দেখা যাক, আশা করি পরবর্তী হাটে ঠিক হয়ে যাবে। দেখুন ঝিঙ্গে কি দাম বলতেছে? ও নামালেন, আসছেন কোথায় থেকে? হাঁসমারি। ছোট ভাই, সবুজ সাথের কি অবস্থা?
রোনা ভাই, এটি রোনা।
ও রোলা না? কত করে বলছে এটা?
রোনা এটা হচ্ছে আপনার 600-700 টাকা।
600-700 টাকা। ভিউয়ার দেখুন, মাত্র 600-700 টাকা মনে বেগুন। আমদানি প্রচুর, তার জন্য দামে এই অবস্থা।
প্রচুর আমদানি ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি তথ্যগুলা দেওয়ার। তো ভিউয়ার্স, এই ছিল। আসসালামু আলাইকুম। আজ কপি তো নতুন তরকারি দেখতে পাচ্ছি,
কপি এখন আমরা 200 টাকা কেজি বেচতেছি ভাই।
200 টাকা কেজি বিক্রি করতেছেন।
200 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, কেমন দামে কিনছেন?
পাইকারি 2000 টাকা মন ভাই।
2000 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, 19 কেজি হবে না।
ও মাই গড। ভিউয়ার্স, আসলে হাস্যকর বলে আমার সাথে হাস্যকর করেছে, এছাড়া কিছু না। আসলে এই নতুন তরকারিটা 80 টাকা কেজি বিক্রি হচ্ছে, আর পাইকারি যে তারা বললো, সত্য কথাই বললো যে 70 টাকা কিনেছি, আমি 80 টাকা বিক্রি করবো। তো এই ছিল বাজার, এই ছিল ভিউয়ার্স মোটামুটি বাজার। তরকারি বাজার অনেকটাই ঢিল, হিউজ পরিমাণ তরকারি আমদানি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, সফলতা আপনার দুয়ারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।